গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের এসরায় ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি, তো তোমরা দেখো। আজ হচ্ছে বৃহস্পতিবার। এখন দেখে তোমরা বুঝতে পারছো যে অন্ধকার, তাও আমি কেন গুড মর্নিং বলছি। আসলে এটা একদম ভোরবেলা, তখন বাজে প্রায় পাঁচটা। আমরা উঠেছি তখন সাড়ে তিনটে বাজে, আর বাড়ির থেকে বেরিয়েছি সাড়ে চারটের আগে, অনেকটাই আগে। তো এসে দেখো স্টেশনে বসে আছি, মানে ভ্যান পাইনি, অত ভোরবেলা ভ্যান পাইনি দেখে অনেকটাই লেট হয়ে গেছে আর কি। সামনের দিয়ে একটা ট্রেন চলে গেছে, আমরা সেই ট্রেনটা পাইনি দেখে স্টেশনে বসেছিলাম। তো দেখো ট্রেনে উঠে পড়েছি, উঠে আমরা এখন যাচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আসলে আমরা যাচ্ছি মুর্শিদাবাদ। আমার যে জ্যাঠাতো বোনের ভিডিওটা তোমরা দেখেছিলে যে বিয়ে হয়ে গেছে, ওদের আর কি যে দশ গিট খোলার যে নিয়মটা সেইখানে আর কি যাচ্ছি। সেই নিয়মটা আর কি জ্যাঠাবাড়ির ওখানেই হবে মুর্শিদাবাদে। তো সেইখানে আমরা সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা সবাই মিলে যাচ্ছি, বোনকেও দেখতে পেয়েছো, আর একটা হ্যাঁ আমার একটা মাসিও যাচ্ছে। বাবা মা দেখো সবাই মিলে যাচ্ছি। আর সেই দিনটা এত পরিমাণে ঠান্ডা পড়েছিল, ঠান্ডাটা কিন্তু অনেকটাই কমে গিয়েছিল, যার কারণে একদম সেরকম হালকা পাতলা আমরা পোশাক নিয়ে গিয়েছিলাম আর কি। তো সকালবেলা উঠেই দেখছি এত পরিমাণে ঠান্ডা, খুব ঠান্ডা। তো ছেলেকে তো একদম মুড়িয়ে পেঁচিয়ে কম্বল দিয়ে তোকে নিয়ে যেতে হয়েছিল। আর এই যে আমরা এখানে এখন রানাঘাট স্টেশনে বসে আছি, এখান থেকে আমরা বহরমপুরের বাস ধরে, সরি বাস না ট্রেন ধরে যাব। তিনখানা ট্রেন পাল্টে আমাদেরকে আসতে হয়েছে, এতটা জার্নি হয়েছে তো কি বলবো। তো দেখো দেখে বুঝতেই পারছো যে চলে এসেছি। আসলে খুব ভোরে উঠেছি, ট্রেনগুলো একদম পরপর ছিল আর একদম দাঁড়াতে হয়নি। মানে প্রথম যখন আমাদের হাবড়া স্টেশনে ছিলাম সেইখানে আর কি আধা ঘন্টা মতো আমাদের, আধা ঘন্টা না এক ঘন্টা মতো বসেছিলাম, সেখানেই যা একটু লেট হয়েছিল। তারপরে একদম পরপর ট্রেন ছিল। তারপরে বহরমপুর নেমেই এক ঘন্টা কান্দি বাসে। তো জ্যাঠাবা জ্যাঠাবাড়ি হচ্ছে মুর্শিদাবাদ কান্দি। তো সেইখানে একদম বেশি দেরি হয়নি, কান্দি আর কি এক ঘন্টা লেগেছে বহরমপুর থেকে। তো দেখো এই যে আমার ঠাকুমা এখানে বসে রান্না করছে। আমরা বাড়িতে পৌঁছেছি তখন প্রায় বাজে বারোটা মতো বাজে। বারোটার সময় আমরা একদম পৌঁছে গেছি। আর সারা রাত সেরকম ঘুমও হয়নি, শরীরটা খুব ক্লান্ত লাগছিল। তো এসে আগে ছেলেকে খাইয়েছি, ছেলেকে রাস্তাতেও দুবার খাওয়াতে হয়েছিল, স্টেশনে বসে খেয়ে মানে খাইয়েছিলাম। ওর তো সব কিছু খাবার নিয়ে যেতে হয়েছে, তো সেই কারণে আর কি ওর এসেও ওর খিদে পেয়েছিলো, ওকে আগে স্নান করে রেডি করে ওকে খাইয়ে নিলাম। আর এদিকে এই যে দেখো জেঠু আর জেঠি মানে যা আর কি আমাদের খাওয়ার আর কি আয়োজন করেছিল।
তারপরে এই যে জামাই মেয়েরাও খাবে। তো জেঠি রান্না করেছে, ঠাকুমাই রান্না করেছিল, জেঠি আর কি জোগাড় যন্ত্র করে দিয়েছিল। অনেক কিছুই হয়েছিল, ডাল, বেগুন ভাজা, তারপরে শাক, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই আর কি রান্নাবান্না। তো সবাই মিলে আমরা খেতে বসেছি। আর ওই যে মাসিটা দেখতে পাচ্ছ, এই মাসিটা আলাদা খেতে বসছে। তোমরা ভাবছো হ্যাঁ ইনি আলাদা খাচ্ছে, কারণ ইনি নিরামিষ। আজকের দিনে বৃহস্পতিবার তো, তো মাসিরা বৃহস্পতিবার দিন নিরামিষ খায়, সেই কারণেই ওরা আলাদা খাচ্ছে। ওরা বলতে মাসি একাই। আর এদিকে আমরা এই যে খেতে বসে পড়েছি সবাই মিলে। আমার মেয়েও এসে চান করে ফ্রেশ ট্রেশ হয়ে নিল। আর আমার খেতে বসে এত মাথা ঘোরাচ্ছিল, কোনো মতো খেয়ে আমি মানে এসে শুয়ে পড়েছি, এত শরীরটা ক্লান্ত লাগছিল। কারণ আগের দিন রাত্রে আমার সেরকম ঘুমই হয়নি, প্রচণ্ড পরিমাণে মানে শরীরটা ক্লান্ত লাগছিল। তো ভাত খেয়ে একটু বিশ্রাম করে নিয়েছি। সেরকম তো করতেই পারিনি, কারণ ছেলে তো জ্বালায়, ও তো আমি ঘুমালে তখন ও ঘুমায় না, আর ও ঘুমালে আমার ঘুম পায় না, মানে এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো ওকে কিছুক্ষণ বাবা ধরেছিল, আমি আধা ঘন্টা মতো একটু রেস্ট করে নিয়েছিলাম। তারপরে দেখো এই যে সন্ধ্যের পরে একদম, আর এই যে আমার জেঠু কী করছে দেখো। আমার জেঠু এখানে এরকমই শীতের মানে শীতকালেই বেশিরভাগ রোজ দিন এই জিনিসটা করেছে, মানে হোম যজ্ঞের মতন আর কি করছে। দেখো ঘি ঢালছে, আর এই বেলকাঠ একটা তামার একটা ছোট্ট একটা জিনিস, কি জানি না কি বলে ওটাকে, ওইটা কিনে কিনে এনেছে। আর ওর মধ্যে বাড়িতেই আর কি বেল গাছ আছে, তো সেই বেল গাছের কাঠ একটু একটু করে নিয়ে ঘি দিয়ে জ্বালায়। বলে এটা জ্বালানো নাকি ভালো, মানে সংসারের প্রতি মানে কি বলবো মানে ভালো, আমি ঠিক জানি না, জেঠু বলছিল তাই ঘি দিয়ে জ্বালাচ্ছিল। আমি তাই বলছি জেঠুকে যে তুমি এতটা ঘি এনে রেখেছো শুধু এই বেলকাঠ দিয়ে জ্বালানোর জন্য? বলে হ্যাঁ। তাই আমি বলছি যে আমরা ঠিকমতো ঘি কিনতে পারি না, মানে কিনে আমরা মানে খাবো খাবো না ই করবো সেটাই বলছে। তা এখানে ঘি খুব সস্তা, সেই জন্যই জেঠু বলছিল যে আমি মানে পাঁচশো মতো ঘি কিনেছে শুধু এই যজ্ঞ করে ঘরে বসে। তো তারপরে দেখো এই যে কিছু ওরা দুজনে মিলে বাজারে গিয়েছিল, আমার বোনও গিয়েছিল, তো কিছু কেনাকাটি করে নিয়ে আসলো, আর ও এখন ব্যাগ গোছাচ্ছে। আর এদিকে চলছে দেখো পিঠের আয়োজন, কারণ জামাইকে পিঠে খাওয়ানো হবে, সেই কারণে সবাই মিলে দেখো পিঠে করছে।
বলবে বলবে এ পচা শাক গুজর মুজর।
হ্যালো বন্ধুরা, এখন
দিদি ভাই হচ্ছে না কেন? ওইটা চিপছিস কেন?
কাশি হচ্ছে খুব।
এইটা চিপবি।
এখন বাজে দশটা,
জোরেছে।
এখন আমাদের খাওয়া হয়নি, তো শরীরটা খুবই ক্লান্ত লাগছে এখনো।
এবার এর নিচেটা জানি না। দেখো আমার দেখবেন
ওদিকে ওরা তিনজন মিলে খেলছে দেখো। এই ঘরটা বেশ ঠান্ডাটা কম আছে, তার জন্য আমি ছেলেকে নিয়ে এই ঘরে রয়েছি, বেশ অনেকটাই ঠান্ডা কম।
ভাই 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 ও কলি কলি।
আর ওই পাশে যে আরেকটা ঘর আছে যেখানে আর কি জেঠুরা থাকে, সে ঘরটাই খুব ঠান্ডা। আসলে ওটা টিনের ঘর তো সেই কারণে।
হ্যাঁ অনেকটাই তো করেছে।
আর এটা একটু ছা এটা ছাদের ঘর।
ওই এই এই
এই ঘরটাতে এই দাঁড়া আসতে,
এই কালারিং হয়েছে।
এই ঘরটাতে আমার ঠাকুমা থাকে, শুধু ঠাকুমা থাকে, আর ওখানে একটা ঠাকুর আছে, ওইখানে আর কি পুজো করা হয়, আর ঠাকুমা আর কি থাকে। ছোট্ট মতন খাট। তো এই ঘরটার মধ্যেই সব ব্যাগপত্র সব রেখেছি। আর ওইখানে এখনো কে?
ঘুমাই পড়ছিস?
না না
হ্যাঁ,
শুয়ে আছি।
দরজা খোল, খোল।
কেন? খোল। আর ওইখানে এখনো পিঠে হচ্ছে,
এখন খোলা যাবে না, কারণ বুনু দুষ্টুমি
কেন?
পিঠে হচ্ছে, এখনো পিঠে শেষ হয়নি, পিঠের চা মানে এখনো হয়ে যাচ্ছে।
করছে।
কি হয়েছে?
ঠিক করে।
ঠিক আছে, তো চলো আজকের মতন টাটা। ভিডিও আমি এখানেই শেষ করছি, ঠিক আছে?
এই এই এই।
চলো তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামী নতুন একটা ভিডিওতে, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।